Welcome to LUNGWA. আজকে কথা বলবো একটি ইউনিক ভিলেজের সম্পর্কে। কেন ইউনিক? কারণ এটির অবস্থান আমাদের ভারত এবং মায়ানমারের ঠিক মিডিল পজিশন, মানে বর্ডারের ঠিক মিডিলে এই গ্রামটি অবস্থান করছে। এই কারণেই এর ইউনিক পয়েন্ট আসে। কেন না এরা দুটো সিটিজেনশিপ অ্যাকোয়ার করে থাকে, ভারত এবং তার সাথে মায়ানমারেরও। এমন একটি ভিলেজ যার কিনা ভারতের সিটিজেনশিপের সাথে মায়ানমারের সিটিজেনশিপ ওরা অটোমেটিকলি পেয়ে যায়। এখানকার যে গ্রামের লোকেরা রয়েছে এরা যেরকম আমাদের ইন্ডিয়াতেও কাজ করার রাইট আছে, তেমনি মায়ানমারেও এরা কাজ করতে পারবে। ওখানে রাইট টু ওয়ার্কের কনসেপ্ট ওখানটাতে ওরা পেয়ে যায়। তার সাথে এখানে মায়ানমারের লোকেরাও এই ভিলেজে এসে স্কুলে আসতে পারে, হসপিটাল অ্যাক্সেস করতে পারে, যে কোনো জিনিস। এরা এমন একটা জায়গায় অবস্থান করে যেখানে দুটো দেশের পুরো মিডল পজিশন। যে কারণে এই গ্রামে এমন একটি ইউনিক ঘর রয়েছে যার একটা তো বেডরুম পড়ছে ভারতে আর কিচেন পড়ছে মায়ানমারে। তো চলো এই LUNGWA ভিলেজের সম্পর্কে এই ছোট্ট তথ্যটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।